আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমাদের মাঝে সেই ময়মনসিংহ মুক্তাগাছা থেকে হাফেজ মাওলানা মোশাররফ ভাই আমার এখানে আজ আসছেন। ভাইজান, আপনি এত দূর থেকে আসলেন, কোনো সময় তো?
না ভাই, এমনি কোনো সমস্যা হয় নাই, কিন্তু গরমটা বেশি থাকার কারণে একটু কষ্ট হয়েছে।
আচ্ছা ভাই, আপনি সেই ময়মনসিংহ মুক্তাগাছা থেকে এই ঢাকায় আজ আপনি আমার সাথে দেখা করতে আসছেন, সে কি বিষয়ে আমার সাথে দেখা করতে আসছেন?
যদি আপনি বলেন বিষয়, সেটা অন্য বিষয়, কিন্তু আমি যে কারণে আসছি কারণটা হলো আপনি ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো দেখে ভালো লাগে। ভালো লাগার কারণটা কি, আপনি যে ভিডিওগুলো করেন প্রত্যেকটা জিনিস সামনে থেকে দেখায় যান, কি কি কাজ করতেছেন বা কি কি স্প্রে করতেছেন বাগানটাতে, ওগুলো দেখান, সেই বিষয়টা ভালো লাগে। আমি অন্য অন্য চ্যানেলে দেখি ওগুলা সামনে থেকে সবকিছু দেখায় না, সেজন্য ওগুলা মন লাগে নাই। আপনার ভিডিওটা ভালো লাগছে, তাই আমার কাছ থেকে দেখার ইচ্ছা, তাই আমি চলে আসছি।
আচ্ছা, আপনি তো আসছেন সেই দুপুরে, দুপুরে আসার পর আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখছেন এবং কি অনেক বাগানই দেখছেন, তার মধ্যে আমার পেঁপে বাগানটি আপনার কেমন লাগছে?
আপনার পেঁপে বাগানটি বেশ ভালো লাগছে। আপনার বাগানের সাথে সাথে আমি আরো দু একটা বাগান দেখছি, ওগুলো ভালো লাগছে, বা কিছু কিছু বাগান আছে ওগুলো ভালো লাগে নাই। আপনার বাগানটা অন্য দিক থেকে ভালো আছে।
আচ্ছা আচ্ছা
আমি একদম নতুন কাজটা শুরু করতে চাই, তাই তো আপনার কাছে চলে আসছে এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা যাক, ধন্যবাদ। আমাদের হাফেজ মাওলানা মোশাররফ ভাই সেই ময়মনসিংহ থেকে আসছে আমার সাথে একটু পরামর্শ করার জন্য। তাই আমি এই ময়মনসিংহ থেকে আসার কারণে আমি ভাইয়ের সাথে একটু কথা আগে বলে নিছি। সেটি হলো যে বাবা ভাইজান এতে পেঁপে চাষাবাদ করবে, সে পেঁপে চাষাবাদ করার ক্ষেত্রে কি মাসে সে চারা রোপণ করতে চায়। আমি তাকে বললাম এই বীজ থেকে আপনার চারা উৎপাদন করতে হবে আশ্বিন মাসের অর্ধেক থেকে। এই আশ্বিন মাস এখন চলতেছে, আর কার্তিক কার্তিক মাসে এই পেঁপে চারাগুলো আপনার রোপণ করতে হবে। সেই বিষয়ে ভাইজানের সাথে আমি কিছুক্ষণ কথা বললাম এবং কিছু পরামর্শ দিলাম। আচ্ছা ভাইজান, আমার এই ছোট্ট খান সাহেবের কৃষি ঘরটি আপনার কাছে কেমন লাগছে?
কারণ যদি আপনার এক কথায় বলি, আপনার ছোট্ট কৃষিঘরটি যে আপনি বলেন কুড়ে কৃষিঘর, ওই হিসাবে আপনার কৃষিঘরটা অনেক ভালো লাগছে, সাজালো গোছালো।
যাক, ধন্যবাদ। আসলে চেষ্টা করি যতটা আসলে পরিপাটি থাকার জন্য। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন খান সাহেবের কৃষিঘর থেকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেজন্যই আমাদের জন্য দোয়া করবেন। এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।